হরিশ্চন্দ্রপুরে পথশ্রী চার প্রকল্পের আওতায় রামপুরে প্রায় পনেরোশো মিটার নতুন রাস্তার শিলান্যাস হলো। আটষট্টি লক্ষ টাকার এই প্রকল্পে দীর্ঘদিনের বেহাল রাস্তার সমস্যার সমাধান হবে বলে আশা গ্রামবাসীদের। অনুষ্ঠানে উপস্থিত থেকে কাজের সূচনা করেন রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেন। নতুন রাস্তা তৈরি হলে ছাত্রছাত্রী, কৃষক ও সাধারণ মানুষের যাতায়াত স্বস্তিদায়ক হবে বলে অনুমান সকলের।
মহেন্দ্রপুর জিপির অন্তর্গত রামপুর পল্লীমঙ্গল থেকে শুরু করে দাসপাড়া, দাসপাড়া থেকে এসএসকে থেকে শামীমের বাড়ি পর্যন্ত যে রাস্তাটা, এত সুন্দর একটা রাস্তা দীর্ঘদিন ধরে অবহেলা হয়েছিল, খুব খারাপ অবস্থায় ছিল। সেই রাস্তাটা আমরা মানবিক মুখ্যমন্ত্রীর কাছ থেকে পথশ্রীর মাধ্যম দিয়ে এনে আমরা মানবিক মুখ্যমন্ত্রীকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আজকে মানবিক মুখ্যমন্ত্রী ছিলেন বলে এই রাস্তাগুলো হচ্ছে। আমি মানবিক মুখ্যমন্ত্রীকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। এটা প্রায় আটষট্টির ঊর্ধ্বের টাকা, আটষট্টি লক্ষর ঊর্ধ্বের টাকা দিয়ে আমাদের এই রাস্তাটা হবে, খুব সুন্দরভাবে হবে। আমাদের এই এলাকার রসের, বিশেষ করে এখানকার দাসপাড়ার এবং পল্লীমঙ্গল থেকে যে সমস্ত লোক।